दौड़े आए कृष्ण, बोला जब भी राधा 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 श्री राधा, शर्मा गए कृष्ण।
Hello friends, good morning. সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি একটা নতুন ভিডিও। কি অবাক হচ্ছ যে সকালবেলায় এত সেজেগুজে রয়েছি কেন? হ্যাঁ, সকালবেলায় একটু সেজেগুজে রয়েছি জানো। আজকে সকালবেলা তো মেয়ে ঘুমাচ্ছে আর মেয়ের স্কুল ছুটি আর ওর বাবাও ডিউটি চলে গেল। তো ভাবলাম যে আজকে কাজকর্ম করার আগেই আজকে ভিডিওটা শুরু করি আর একটু রিলস বানাই। অনেক দিন থেকে না রিলস বানাই না, তো ভালো লাগছিল না, তো আজকে রিলস বানালাম কিছু, তো সেই কারণেই এত সুন্দর সেজেগুজে রয়েছি দেখো। আর আসলে শাড়িগুলো পরা হয় না তো, তো ভাবলাম যে আজকে একটু সকালবেলা শাড়িই পরি, তো এই কারণেই শাড়ি পরেছি, সেজেছি। তো চলো আজকে সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন মনে হচ্ছে কি কোথাও ঘুরে আসি জানো, রেডি হয়েছি। আর আসলে আমরা তো কলকাতায় থাকি আর আমাদের তো বাড়ি নর্থ বেঙ্গলে, অনেকেই জানো, তো ওখানেই তো সব আত্মীয় স্বজন বা অকেশন যে কোনো সব কিছু ওখানেই হয়ে যায়, তো এখানে আর শাড়িগুলো পরা হয় না। তো ভাবলাম কি একটু শাড়ি পরে নিয়েই ভিডিওটা, রিলসগুলো বানিয়ে ভিডিওটা শুরু করি। তো চলো, আর আজকে কিন্তু কেমন লাগলো আমাকে সেটা কিন্তু অবশ্যই বলো। চলো এরপর শাড়ি ফাড়ি চেঞ্জ করে নাইটি পরে কাজে লেগে পড়ি।
তো এই দেখো, ফাইনালি আমি শাড়ি ফাড়ি চেঞ্জ করে একটু ঘর ফরগুলো ঝাড় দিয়ে নিলাম। তারপর একটু এখন ভাবলাম যে আগে ব্রাশ করে নিই, তারপর বাকি কাজগুলো করব, কারণ অনেকক্ষণ হয়ে গেছে উঠেছি। আর উঠেই না আমি ব্রাশ না করে আগে থাকতে পারি না, আগে আমি ব্রাশটা করে নিই তারপরেই কাজকর্ম করি। তো সেটাই আজকে একটু তাড়াতাড়ি করে নিলাম। আর এই করতে করতে তো উঠেছি তো অনেক সকালে, এই করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। তো বাইরে কিন্তু এখন রোদ্রুই উঠে গেছে, আর ওর বাবা তো চলে গেছে, আর মেয়েরও ওঠার টাইম হয়ে গেল। তো কী যে পাগলামি, আমার এখন হাসি পাচ্ছে যেন বলতে, যে সকালবেলায় এরকম পাগল তোমরা কোথাও দেখেছো? আমাকে দেখো, যে কোনো কাজকর্ম করার আগে, ব্রাশ করার আগে আমি আগের শাড়ি পরে এত সুন্দর সেজেগুজে ভিডিও করলাম। আর এই যে ব্রাশ করতে করতেই না মেয়ে উঠে গেছে, ওর ডাক পড়ে গেছে। এবার যাই ওকে তুলি গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
দেখো আমাদের চুচু পাখি উঠে গেছে, আমার চুচু পাখি এদিকে তো দেখো সোনা। বাইরে গাছ কাটার জন্য আমার গুদু ভয় পেয়ে গেছে, আমার গুদু লাফিয়ে কোলে উঠে পড়েছে, দেখেছো? দেখো ঘুম থেকে উঠেছে, উঠেই বো। এই দেখো ওখানে গাছ কাটা হচ্ছে, আর সেটা দেখে ওরাই ভয় পেয়ে আমার কোলে উঠে গেছে, দেখেছো? এই যে গাছ, পুজোর আগেই প্রত্যেকবার এখানে গাছের ডালগুলো কাটা হয়।
তো এখন সমস্ত রকম কাজকর্ম সারলাম, আর তারপরেই না একটা পার্সেল এলো সকালবেলা। তো এই পার্সেলটার মধ্যে আমি জানি না ওর বাবা অর্ডার করেছিল, তো অনেক দিন থেকে আমারই ইচ্ছে ছিল। তো এখানে এই যে মোমো মেকার আর ইডলি মেকার, তো ভাবলাম যে বাচ্চাটা তো খাওয়া নিয়ে প্রচুর ঝামেলা করে, তো ভাবলাম স্কুলে একটু টিফিনও দেওয়া যাবে, তো এই কারণেই কেনা হলো। কিন্তু এটা খুলে দেখি যে পুরো ভেতরে মরিচা ধরে গেছে, জং পড়ে গেছে, যার জন্য চেঞ্জ করা হয়েছে, আবার এসে সন্ধেবেলা নিয়েও যাবে। আর এর মধ্যে না হঠাৎ করে একটা সকালবেলা প্ল্যান হয়ে গেল, ওর বাবার একটা অল্প টাইমের ডিউটি ছিল, তো চলে এসেছে। তো অনেক দিন থেকে যাবো ভেবেছি, তো আজকে যখন চলে এসেছে তো বললো যে চলো যাবে যাবে করছিলে, আজকে তাড়াতাড়ি যখন চলে এসেছি তাহলে একটু পুজো দিয়েই আসি। তো এই করে আমরা বেরিয়ে পড়ে মানে চলেও এসেছি। এত তাড়াহুড়ো আছে, কারণ আজকে না এখান থেকে বেরিয়ে আবার আরেক জায়গায় যেতে হবে, তো সেই কারণেই আজ তোমাদের সাথে বলা হয়নি। তো চলে এসেছি দক্ষিণেশ্বর, আর পুরো দক্ষিণেশ্বরের কিছু ভিডিওই আমার করা হয়নি, কারণ এখান থেকে ওই তাড়াতাড়ি যাব বলে তাড়াতাড়ি পুজো দেওয়াটা উদ্দেশ্য ছিল।
দেখো সোজা রেডি হয়ে চলে এসেছি দক্ষিণেশ্বর।
দাঁড়াও দাঁড়াও, আমি এটা ধরে নিই কাগজটা।
আসো চলো, আমরা এই তো চলে এলাম। দেখো তোমাদের সাথে আর বলা হয়নি, দক্ষিণেশ্বরে চলে এসেছি, তো পুজো দেবো এখন একটু। তো অনেক দিন থেকে আসার ইচ্ছে ছিল, তো আজকে হঠাৎ করে প্ল্যান হলো যে একটু যাই। তো আজকে হ্যাঁ হঠাৎ করে প্ল্যান হলো আসার, তো ভাবলাম সকাল সকাল মায়ের দর্শন করেই যাই। আর এই দেখো কি
এই দেখো 10:15 বাজে, আর প্রচণ্ড ভিড় হয়ে গেছে। যত সকালে আসা যায় তত ফাঁকায় পুজো দেওয়া যায়, আর সেরকমই আজকে প্রচণ্ড রৌদ্র উঠেছে। তো আমরা এখন মন্দিরের ভেতরে ঢুকে গেলাম। তো এখন তো আমরা মন্দিরের, এখন তো মোবাইল নিয়ে ঢুকতে দেয় না, তো আর এত রৌদ্র ছিল, আর এখান থেকে বেরিয়ে আরেক জায়গায় রাইকে নিয়ে যাব, তো সেই কারণে না কোনো ভিডিও তুলিনি, কিছুই তুলিনি। তো পুজো দিয়ে বেরিয়ে এসে এই দুটো তিনটে ফটো তুলেছিলাম। তো এই ফটোও বেশি তোলা হয়নি আজকে, আর রাই তো রোদ্রে দাঁড়াতেই চাচ্ছিল না।
পুজো দেওয়া হলো, এবার চলে যাচ্ছি। কি রৌদ্র উঠেছে, তাকানো যাচ্ছে না, ওরে বাবারে।
তো আমরা না এখান থেকে এখন বেরিয়ে যাব, আর বেরিয়েই এখন রাইকে নিয়ে যাব সোজা এক জায়গায়, তো সেখানে গিয়েই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো আমরা চলে এসেছি, কারণ এখানে 10:30 টাইম দিয়েছিল, তো সেখানে আমাদের 10 মিনিট লেট হয়ে গেছে, তো এখানে চলে এসেছি। আর সোনার একটা ইচ্ছে পূরণই বলতে পারো, অনেক দিন থেকেই আমার কানে ভ্যানের ভ্যানের করেই যাচ্ছে, মা আমি নাচ শিখবো নাচ শিখবো। তো স্কুলে সব ফ্রেন্ডরা করে, আর স্কুলেও প্রোগ্রামগুলো হয়, তো ও নাচতে পারে না, ওর খুব কষ্ট হয়। তো সেই কারণেই আজকে নাচের ম্যামের কাছে নিয়ে গেছিলাম, আর ও গিয়ে ভীষণ খুশি। দেখো কি সুন্দর নাচছে, আমি ভাবতেই পারিনি যে প্রথম দিনও মানে এত সুন্দর করতে পারবে। তো যাই হোক, তোমরা ওকে অনেক ভালোবাসা দিও যে ও যেটায় আজকে প্রথম গেছে, তো সেখানে যাতে ভালো করতে পারে, তো সেই আশীর্বাদটা সবাই আমার সোনাকে করো। আর এই দেখো কি সুন্দর আর বন্ধু পেয়ে গেছে, সেখান থেকে আর আসতে চাইছে না, ম্যামের কোলে উঠে পড়েছে ভীষণই। তো আজকে ক্লাস শেষ হয়ে গেছে, আমরাও বাড়ি চলে এসেছি।
তো দক্ষিণেশ্বর থেকে এসে এই একটু টিফিন আনা হয়েছিল, তো পরোটা তরকারি ওগুলো খেয়ে নিয়েছি। তো এখন রান্নাঘরে সোজা ঢুকে গেছি, এখন রান্না করব। আর
তো এই যে ডিম সেদ্ধ করেছি, কারণ ও তো পরোটা খেয়েছে, তাতে একটু ব্যথা হয়, ও রুটি পরোটা খেতে পারে না, তো এখন ডিমটা ওকে খাইয়ে দেব।
এই যে চলে এসছে, এই যে দেখো ডিমগুলো কেমন সাদা সবগুলো।
আর তারপরেই
একটু সাথে ঘর ঝাড়াঝাড়িও চলছে, এই যে সব বের করা হয়েছে, এই যে ঘর উল্টো পাল্টা, আর বাবা একটু ঘরটা ছেড়ে দিচ্ছে। তো এইসব কাজ আজকে হবে। এদিকে আমি চলে এসেছি কিচেনে। তো আজকে রান্না করব একটু শর্টকাট একদম রান্না করব, একটু ইলিশ মাছ করব, যে বেগুন দিয়ে সর্ষে দিয়ে একটু ইলিশ মাছ করব, আর ভেন্ডিটা কেটে রেখেছি, একটু ভেন্ডি ভাজা করব, আর ভাতটা বসিয়ে দিয়েছি। তো আজকে এইটুকু আপাতত নিয়েছি, তারপর কি করব ভাবিনি, তো এটাই আজকে করে নিই আগে, তারপর দেখি কি করব।
তো ঘর ঠর ঝাড়াঝাড়ি হওয়ার পর যে কাজ কত এলোমেলো থাকে, তো সেই কারণে আমাদের আজকে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে করতে 4টে বেজে গেছে। আর একটু শুয়েছিলাম 4:30-এর পর। আর তোমাদের বলেছিলাম যে সকালে যে শাড়ি পরে ভিডিও করেছি, সেই ভিডিওটা একটু শর্ট ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো, শেয়ার করলাম। আর আজকে যা কাঠফাটা গরম পড়েছিল, তো আমি জানতাম যে আজকে বৃষ্টি নামবে, আর বিকেলবেলা এরকম তো বিকেলে না সুন্দর বৃষ্টি নেমে গেছে। আর চলো বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটি এন্ড করছি, কারণ সারাদিনের এই ছোটো ছোটো একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিও নিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই পাশে থেকো, সাথে থেকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. Tata, bye bye, take care.